ব্রয়লার কিংবা সোনালি টাইগার মুরগি পালন করে যারা হাজার হাজার লাখ লক্ষ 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 টাকা লস খাইছেন, তারা একটাবার দেশি মুরগির খামার করেন, ইনশাল্লাহ সফলতা আসবে। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন সকলের প্রতি আমার আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি। হাজারো ব্যর্থতার মাঝেও সফলতা পাওয়া সম্ভব যদি আপনার সৎসাহস এবং চেষ্টা থাকে, কারণ চেষ্টা ছাড়া কখনো সফলতা অর্জন করা সম্ভব না। আজ আমি আপনাদের একটা গুরুত্বপূর্ণ কথা বলতে চাচ্ছি, সেটা হলো যারা ব্রয়লার লেয়ার টাইগার মুরগি বা সোনালি পাল পালন করে লক্ষ লক্ষ টাকা লস খাইছেন, তারা চিন্তা করতেছেন খামার ছেড়ে দেবেন, কিন্তু শেষবারের মতো একটাবার আপনাদেরকে রিকোয়েস্ট করতেছি ভাই, চাইলে একটাবার দেশি মুরগি উঠায় দেখেন, একটা সেট উঠায় দেখেন, যদি লাভবান হইতে পারেন তাহলে পরবর্তীতে করবেন। আমার মনে হয় লস খাবেন না, শুধু বোর্ডিং পিরিয়ডটা সুন্দরভাবে পালন করতে পারলেই আলহামদুলিল্লাহ, পরবর্তীতে আর আপনাদের কোনো ঝামেলা নেই। দেশি মুরগিতে রোগবালাই খুব কম, ইনশাল্লাহ লাভবান হবেই হবেন।